নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ব্যাংকের গ্রাহকদের জন্য একটি খারাপ খবর বলা যেতে পারে, কারণ এমন একটি খবর সামনে এসেছে যেখানে জানা যাচ্ছে যে গ্রাহকদের, অর্থাৎ যে সমস্ত ব্যাংকের গ্রাহকরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি খারাপ খবর। কারণ ব্যাংক তাদের যে সমস্ত চার্জ রয়েছে বা তাদের যে মেনটেন্যান্স চার্জ রয়েছে তারা কিন্তু সেই সব দিক থেকে সেই পরিমাণটা বাড়াচ্ছে। কোন ব্যাংক এই কাজটি করছে এবং কোন ব্যাংকের গ্রাহকরা তার জন্য এফেক্টিভ হবে বা তাদেরকে একটু বেশি পরিমাণে চার্জ দিতে হবে সেটি জানবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। যেমনটি জানা যাচ্ছে যে বেশি টাকা চার্জ নেবে এমন দুটি ব্যাংকের নাম সামনে এসেছে। তারা পয়লা মে দু হাজার চব্বিশ থেকে এই সমস্ত নিয়মগুলো চালু করবে বলে জানানো হয়েছে এবং জানানো হয়েছে যে এপ্রিল মাসের শেষের দিকে আমরা উপস্থিত হয়েছি এবং হাতে মাত্র কয়েকটা দিন আছে, তারপরেই শুরু হয়ে যাবে মে মাস। তার আগে বড় খবর হলো এটাই যে আগামী মাসের প্রথম দিন থেকেই দুটি গুরুত্বপূর্ণ বেসরকারি ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের যে ফি রয়েছে সেটি পরিবর্তন করতে চলেছে। এর ফলে গ্রাহকদের উপর বেশ কিছুটা চাপ বাড়বে বলে মনে করা হচ্ছে। দেশের অত্যন্ত বৃহৎ বেসরকারি ব্যাংক হলো আইসিআইসিআই ব্যাংক এবং ইয়েস ব্যাংক। এই দুটি ব্যাংকই পয়লা মে দু হাজার চব্বিশ তারিখ থেকে তাদের সেভিংস অ্যাকাউন্ট সংক্রান্ত নিয়মকানুন, তাদের যে চার্জ রয়েছে, জমা অর্থের পরিমাণ সব কিছু বাড়িয়ে দিচ্ছে। উল্লেখ্য যে গত এপ্রিল মাসে অ্যাক্সিস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের যে সমস্ত যাবতীয় চার্জ চার্জ ছিল সেটি বৃদ্ধি করে দিয়েছে এবং এক মাসের মধ্যে পরপর দুটি বাণিজ্যিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের চার্জ বৃদ্ধির খবর জানা জানাজানি হতে ব্যাপকভাবে শোরগোল পড়ে গিয়েছে। এবং উল্লেখ্য যে পয়লা মে তারিখ থেকে অ্যাক্সিস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টে গ্রাহকদের থেকে ডেবিট কার্ডের যে অ্যানুয়াল চার্জ সেটি বাৎসরিক ফি হিসাবে বাড়াতে চলেছে। শহরাঞ্চলের গ্রাহকদের জন্য এটিএম কার্ডের চার্জ এবার থেকে এক বছরে দুশো টাকা করে দিতে হবে। আর এই দিক থেকে দেখতে গেলে আইসিআইসিআই ব্যাংকে গ্রামাঞ্চলের গ্রাহকদের জন্য এই বছরে গুনতে হবে নিরানব্বই টাকা করে। এছাড়া তাদের সেভিংস অ্যাকাউন্টের যে সমস্ত গ্রাহকরা রয়েছে তারা বছরে যদি পঁচিশটার বেশি চেক ব্যবহার করে তাদের জন্য প্রতি চেক পিছু চার টাকা করে চার্জ নেবে ব্যাংক কর্তৃপক্ষ। এছাড়া ব্যাংক থেকে অন্যত্র আর্থিক লেনদেনের ক্ষেত্রে চার্জ বাড়তে চলেছে। অপরদিকে ইয়েস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের গড় যে নিম্নতম জমা অর্থের পরিমাণ বা অ্যাভারেজ মিনিমাম ব্যালেন্স সেই পরিমাণ অনেকটাই বাড়াতে চলেছে। ইয়েস ব্যাংকের যে প্রো ম্যাক্স অ্যাকাউন্টের ক্ষেত্রে গড় মিনিমাম ব্যালেন্স সেটি পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছে। আর এই অ্যাকাউন্ট যাদের থাকবে তাদের ডেবিট কার্ডের জন্য বছরে গুনতে হবে এক হাজার টাকা করে। এবং ইয়েস এসেন্সিয়াল সেভিংস অ্যাকাউন্টের নিম্নতম গড় জমার যে পরিমাণ সেটি হতে চলেছে পঁচিশ হাজার টাকা। এক্ষেত্রে ডেবিট কার্ডের বাৎসরিক ফি দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। এই দুটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট সংক্রান্ত ফি অনেকটা করে বেড়ে যাওয়ার ফলে গ্রাহকরা কিছুটা হলেও সমস্যায় পড়বে। উল্লেখ্য যে পয়লা এপ্রিল থেকে অ্যাক্সিস ব্যাংক তাদের সেভিংস এবং স্যালারি অ্যাকাউন্টের নিম্নতম জমার যে অঙ্কের পরিমাণ সেটিও পরিবর্তন করে দিয়েছে।
তো মোটামুটি এমনটা খবর যে পাওয়া যাচ্ছে যে আইসিআইসিআই ব্যাঙ্ক এবং ইয়েস ব্যাঙ্ক এই দুটি ব্যাঙ্ক কিন্তু তাদের যে চার্জ রয়েছে সেই পরিমাণটা বাড়াচ্ছে এবং এই দুই ব্যাঙ্কে যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু বেশি পরিমাণে এখন থেকে চার্জ দিতে হবে। তো বন্ধু, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি আইসিআইসিআই ব্যাঙ্ক এবং ইয়েস ব্যাঙ্কের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের কতটা লোকসান হবে বা কতটা ক্ষতির মুখে পড়তে হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.